ভিসার জন্য লাইনে দাঁড়িয়ে থাকা, বছরের পর বছর অপেক্ষা, এসবের কিছুই লাগবে না যদি আপনি বিয়ে করেন সঠিক দেশটাতে। হ্যাঁ, কিছু দেশ আছে যেখানে নাগরিককে বিয়ে করলেই আপনি পাবেন স্থায়ী বসবাস, এমনকি নাগরিকত্ব। কেউ উচ্চশিক্ষার জন্য, আবার কেউ জীবিকার সন্ধানে বিদেশে পাড়ি জমান, আবার কেউ বিদেশে পাড়ি দেন ব্যবসা বাণিজ্যের কারণে অথবা ভ্রমণের উদ্দেশ্যে। তবে কোনো দেশে দীর্ঘমেয়াদে থাকতে হলে সে দেশের নাগরিক হতে হয়, কারণ নাগরিক হলেই দেশগুলো তাদের জনগণের জন্য বরাদ্দকৃত সরকারি সব সেবা দিয়ে থাকে এবং দেশটির পাসপোর্ট পাওয়ার অধিকার অর্জিত হয়। জন্মসূত্রে আমরা বাংলাদেশের নাগরিক, তবে বিশ্বায়নের যুগে সম্ভাবনার দ্বার খুলতে অনেকেই চান নিজ দেশের পাশাপাশি অন্য দেশের নাগরিকত্ব থাকুক। চলুন জানা যাক এমনই কয়েকটি দেশ সম্পর্কে, যেসব দেশ তাদের নাগরিককে বিয়ে করার মাধ্যমে বৈধ উপায়ে নাগরিকত্ব দেয়। দক্ষিণ ইউরোপের সবচেয়ে বড় দেশ Spain, যেখানে আপনি কেবল এক বছরেই পেতে পারেন নাগরিকত্ব। Spain এর আইনে বলা আছে, স্প্যানিশ নাগরিককে বিয়ে করলে তার সঙ্গে এক বছরের বসবাসেই আপনি Spain এর নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। একবার এই দেশের নাগরিকত্ব পেয়ে গেলে এর পাশাপাশি আপনি পাবেন ল্যাতিন আমেরিকা, ফিলিপাইন, পর্তুগাল ইত্যাদি দেশের দ্বৈত নাগরিকত্বের সুবিধা। নাগরিকত্বের আবেদনের জন্য আপনারা লাগবে স্প্যানিশ নাগরিককে বিয়ের বৈধ সনদ ও একসঙ্গে বসবাসের প্রমাণ। এছাড়া স্প্যানিশ ভাষার প্রাথমিক দক্ষতা ও তাদের সংস্কৃতি সম্পর্কে সাধারণ জ্ঞানও অনেক সময় কাজে লাগে। অনেকের কাছেই ড্রিম ডেস্টিনেশন বা স্বপ্নের গন্তব্য তুরস্ক। এশিয়া ও ইউরোপের মিলনস্থল তুরস্ক এক কথায় অপরূপ দেশ। সুলতান সুলেমানের দেশ তুরস্ক। তুরস্কে বিয়ের পর তিন বছর একসঙ্গে থাকলেই মেলে নাগরিকত্ব। মজার বিষয় হলো, ল্যাতিন আমেরিকা বা ইউরোপের অন্যান্য দেশের মতো তুরস্কের নাগরিকত্বের জন্য সেই দেশের ভাষা বা সংস্কৃতি জানার প্রয়োজন নেই। তিন বছর একসঙ্গে বৈধভাবে দাম্পত্য জীবন কাটালেই নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া তুরস্কের নাগরিক হলে আপনি পাবেন এক বিশেষ সুবিধা। তুরস্কের পাসপোর্ট দিয়ে পৃথিবীর একশো দশটিরও বেশি দেশে ভিসা ফ্রি বা ভিসা অন অ্যারাইভাল সুবিধা পাওয়া যায়।
প্রাকৃতিক সৌন্দর্যে ভরা পশ্চিম আফ্রিকার দ্বীপরাষ্ট্র Cape Verde. এটি এমন একটি দেশ যেখানকার নাগরিককে বিয়ের পরই আপনি সেই দেশের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন এবং কোনো রকম কালক্ষেপণ না করে সাথে সাথেই আবেদন করা যায়। তবে সেক্ষেত্রে অবশ্যই বৈধভাবে Cape Verde এর নাগরিককে বিয়ে করতে হবে। এমনকি নাগরিকত্বের যোগ্যতা অর্জনের জন্য দেশটিতে বসবাসের পূর্বশর্তও নেই। কাজেই প্রক্রিয়াটি সহজ ও সময় সাশ্রয়ী। এখানে পাহাড় ধরে কু ঝিকঝিক ছুটে যায় রেল। এখানে সবুজ ঘুমিয়ে থাকে পাহাড়ে। হ্রদের পানিতে মিশে থাকা নীল আকাশকে বলে নেমে আসো আমার মাঝে। আল্পস পর্বতের বরফ জমা সাদা তুলো হয়ে ভাসে আকাশে আকাশে। মধ্য ইউরোপের এক অপরূপ দেশ Switzerland এর কথা বলছিলাম। শুধু এই দেশটি নিয়েই একটি প্রতিবেদন তৈরি করব। আপনারা কে কে দেখতে চান মন্তব্য করে জানাবেন। যা হোক, Switzerland অনেকের ড্রিম কান্ট্রি, আমিও তাদের একজন। এই দেশটির অভিবাসন নীতি খুবই কঠোর, কিন্তু বৈধ বিয়ের মাধ্যমে দেশটিতে নাগরিকত্বের সুবিধা পাওয়া যায় তুলনামূলক সহজে। আপনি যদি কোনো সুইস নাগরিককে বিয়ে করেন এবং আপনারা যদি তিন বছর একসঙ্গে থাকেন, তাহলে পাঁচ বছর বসবাসের পর আপনি নাগরিকত্বের আবেদন করতে পারেন। আপনি যদি দেশের বাইরেও থাকেন, তারপরেও ছয় বছরের বিবাহিত কাল অতিক্রম করলেই আবেদন করতে পারবেন নাগরিকত্বের জন্য। Switzerland এর নাগরিকত্বের প্রক্রিয়া সাধারণত বেশ দ্রুত সম্পন্ন হয়। একবার এই দেশের নাগরিকত্ব পেয়ে গেলে আপনি পাবেন সুইস পাসপোর্ট, যা দিয়ে মিলবে বিশ্বের একশো আশিটিরও বেশি দেশে বিনা ভিসায় বা অন অ্যারাইভাল ভিসায় ভ্রমণের সুযোগ। আবেদনের জন্য লাগবে সুইস সমাজে ভালোভাবে মিশে যাওয়ার প্রমাণ, যেমন Switzerland এর ভাষা, সংস্কৃতি ইত্যাদি সম্পর্কে জানা, যে কোনো অপরাধমূলক কাজে যুক্ত না থাকার রেকর্ড ও বৈধ দাম্পত্য সম্পর্ক বজায় আছে এমন প্রমাণ। ফুটবল প্রেমী অনেকের কাছেই এক আবেগের নাম Argentina. ল্যাতিন আমেরিকার এই দেশটিতে স্থায়ীভাবে থাকার অনুমতি পেয়ে যেতে পারেন যদি বিয়ে করেন Argentina র কোনো নাগরিককে। মাত্র দুই বছর পরই আপনি নাগরিকত্বের আবেদন করতে পারবেন। এক্ষেত্রে বৈধ বিয়ের প্রমাণের পাশাপাশি লাগবে সেই দেশে কোনো অপরাধ না করার প্রমাণ ও সাধারণ স্প্যানিশ ভাষার জ্ঞান।
Mexico র আইন অনুযায়ী একজন মেক্সিকান নাগরিককে বিয়ে করলে তার সঙ্গে মাত্র দুই বছর বসবাস করলেই আপনি দেশটির নাগরিকত্ব পেতে পারেন। তবে এর জন্য আপনার থাকতে হবে স্প্যানিশ ভাষার মৌলিক দক্ষতা, বিয়ের বৈধ সনদ ও একসঙ্গে বসবাসের প্রমাণ। সবচেয়ে ভালো দিক হলো, Mexico র নাগরিকত্ব পেলেও আপনি আগের দেশের পাসপোর্ট রাখতে পারবেন। এই দেশে জীবনযাত্রার খরচ তুলনামূলক কম এবং দেশটি যুক্তরাষ্ট্রের প্রতিবেশী। ল্যাতিন আমেরিকার আরেক বিশাল দেশ Brazil. ফুটবলের দেশ Brazil যেন প্রেমিকদের স্বর্গ। ব্রাজিলিয়ান কাউকে বিয়ে করলে মাত্র এক বছরের মধ্যেই নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। এজন্য একসঙ্গে থাকতে হবে ও সম্পর্কের বাস্তব প্রমাণ দিতে হবে। ইউরোপের প্রেমের দেশ ফ্রান্স। ফ্রান্সে নাগরিকত্ব পেতে হলে বিয়ের পর চার বছর অপেক্ষা করতে হয়। তবে একসঙ্গে বসবাস করলে সময় লাগে তিন বছর। দরকার ফরাসি ভাষা জ্ঞান, সংস্কৃতির প্রতি সম্মান ও বৈধ দাম্পত্য প্রমাণ। নাগরিকত্ব পাওয়া একসময় মনে হতো অনেক বড় চ্যালেঞ্জ, কিন্তু যদি আপনার ভালোবাসার মানুষ থাকে এই তালিকায় থাকা দেশগুলোর কোনো একটিতে, তাহলে হয়তো ভালোবাসাই হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যতের পাসপোর্ট। তবে অবশ্যই মনে রাখতে হবে, নকল সম্পর্ক, প্রতারণা বা ভুয়া বিয়ে এসব দেশে শাস্তিযোগ্য অপরাধ। সত্যিকারের সম্পর্ক আর নিয়ম মেনে এগোলে বিশ্বের অনেক দরজা আপনার জন্য খুলে যেতে পারে। ভালোবাসার মাধ্যমে আপনি কোন দেশের নাগরিক হতে চান কমেন্টে জানান। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।